কবর জিয়ারতের সঠিক পদ্ধতি কি?
শুক্রান ভাই প্রশ্ন করেছেন কবর জিয়ারতের সঠিক পদ্ধতি কি?
ভাই প্রশ্ন করছেন কবর জিয়ারতের সঠিক পদ্ধতি কি?
কবরে ডিরেক্ট চলে যাবেন, কবরবাসীর জন্য সালাম দিবেন, সালাম দিয়ে যে কোনো মুখ করেই আপনি দোয়া করতে পারবেন।
কবরে ডিরেক্ট চলে যাবেন, কবরবাসীর জন্য সালাম দিবেন, সালাম দিয়ে যে কোনো মুখ করেই আপনি দোয়া করতে পারবেন।
কবর জিয়ারত করতে গিয়ে দুই হাত তুলে একা একা দোয়া করতে পারবেন, সম্মিলিতভাবে নয়।
কবর জিয়ারত করতে গিয়ে দুই হাত তুলে এক একা দোয়া করতে পারবেন, সম্মিলিতভাবে নয়।
কথা কি বুঝতে পারলেন?
কথা কি বুঝতে পারলেন?
কিন্তু শুক্রবার দিনে খাস যেতে হবে, শবে বরাতের রাত্রিতে খাস যেতে হবে, সাতাশে রমাজানের রাত্রে খাস যেতে হবে।
কিন্তু শুক্রবার দিনে খাস যেতে হবে, শবে বরাতের রাত্রিতে খাস যেতে হবে, সাতাশে রমজানের রাত্রে খাস যেতে হবে।
মানুষ মারা যাওয়ার পরে প্রত্যেক শুক্রবার কমপক্ষে দুই মাস যেতে হবে।
মানুষ মারা যাওয়ার পরে প্রত্যেক শুক্রবার দুই মাস যেতে হবে।
এই কথাগুলো সঠিক নয়।
এই কথাগুলো সঠিক নয়।
আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, যে কোনো মানুষ মারা গেছে, যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টায় যে কোনো ওয়াক্তে আপনি একা বা একসঙ্গে দু চারজন বাড়ির গিয়ে আপনি কবর জিয়ারা করে একা একা সবাই দোয়া করবেন।
আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, মানুষ মারা গেছে, যে কোনো সময় রাত দিন যে কোনো ওয়াক্তে আপনি একা বা একসঙ্গে দু চারজন বাড়ির গিয়ে আপনি কবর জিয়ারা করে একা একা সবাই দোয়া করবেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
সবাই আপনার বাপ আপনার মতো দোয়া করবে, আপনি নিজের মতো দোয়া করেন, আপনার ছোট ভাই নিজের মতো দোয়া করবে।
সবাই আপনার বাপ আপনার মতো দোয়া করবে, আপনি নিজের মতো দোয়া করেন, আপনার ছোট ভাই নিজের মতো দোয়া করবে, সম্মিলিত প্রমাণিত নয়।
সম্মিলিত প্রমাণিত নয়। সে মুসলিম দুশো
মুসলিম দুশো
আঠারোশো বিশ নম্বর হাদিস।
আঠারোশো বিশ নম্বর হাদিস, আল্লাহ নবী গভীর রাত্রিতে চলে গেলেন, গিয়ে তিনি দুই হাত তুলে গিয়ে তিনি তিনবার পর পর দোয়া করলেন।
আল্লাহ নবী গভীর রাত্রিতে চলে গেলেন, গিয়ে তিনি দুই হাত তুলে গিয়ে তিনি তিনবার পরপর দোয়া করলেন। আমাদের আয়েশা তিনি ঘরে যখন পেলেন না, ছুটে চলে আসলেন কবরস্থানে।
আমাদের আয়েশা তিনি ঘরে যখন পেলেন না, ছুটে চলে আসলেন কবরস্থানে।
এসে দেখছেন আল্লাহ নবী রাসূলুল্লাহ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন।
এসে দেখছেন আল্লাহ নবী রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন।
আম্মা যান পেছন থেকে কিন্তু তিনি শরিক হননি, তিনি আমিন আমিন বলেননি।
আম্মা যান পেছন থেকে কিন্তু তিনি শরীক হননি, তিনি আমিন আমিন বলেন।
তার মানে এটা সম্মিলিত মসজিদের দলিল না, এটা কবর জিয়ারতের দলিল।
তার মানে এটা সম্মিলিত না, এটা কবর জিয়ারতের দলিল।
কি বললাম?
কি বললাম?
শুক্রান।
শুকরান।
আচ্ছা, আমার লেখা কিছু বই আছে।
আমার লেখা কিছু বই আছে।
হ্যাঁ, ও তুমি চলে এসেছো, মাশাআল্লাহ। একটা সালাতে হাত বাঁধার স্থান, একটা মেয়েরা মসজিদে যেতে পারবে কি পারবে না, আর ফিতরা টাকা না খাবার, এই যে ফিতনাগুলো আছে।
একটা সালাতে হাত বাঁধার স্থান, একটা মেয়েরা মসজিদে যেতে পারবে কি পারবে না, আর ফিতরা টাকা না খাবার, ফিতনাগুলো আছে।
জি,
জি, পরের প্রশ্ন, ওয়াজ মাহফিলের জন্য যে যে লিফলেট ছাপানো হয় এতে ভালো ও মন্দ অনেক মানুষের নাম দেয়া হয়ে থাকে, যেমন একজন আলেমের নামের পাশে মন্দ লোকের নাম, এর দায়ভার কে নিবে?
ওয়াজ মাহফিলে বিভিন্ন লিফলেট হচ্ছে, সেখানে ভালো মানুষের নামও আছে, খারাপ মানুষের নামও আছে।
ওয়াজ মাহফিলের বিভিন্ন লিফলেট হচ্ছে, সেখানে ভালো মানুষের নামও আছে, খারাপ মানুষের নামও আছে, ড্রাইভার কে নিবে?
এর দায়ভার কে নিবে? ভাই আপনারা করেছেন, আপনারা নেবেন, আমি ভাই নিতে পারবো না ভাই, এই বিপদ আমাকে দিয়েন না।
ভাই আপনারা নিতে পারবো না ভাই, আমাকে দিয়েন না, কে ভালো কে মন্দ আমি জানি না।
কে ভালো কে মন্দ আমি জানি না। এখন দেখা যাচ্ছে আপনার মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিয়েছিলেন, তালাক হয়ে গেছে, এখন ওই লোকটা আপনার কাছে খারাপ, তখন আমি কি করবো ভাই?
এখন দেখা যাচ্ছে আপনার মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিয়েছিলেন, তালাক হয়ে গেছে, এখন ওই লোকটা আপনার খারাপ, কি করবো ভাই?
আপনার Personal matter.
Personal matter.
জি,
জি।
পরের প্রশ্ন, স্কুল কলেজ কলেজে ছেলে ও মেয়ে একসাথে শিক্ষা গ্রহণ করতে পারবে কিনা?
আহারে, মানে স্কুল কলেজে ছেলে এবং মেয়ে সহশিক্ষা এটা গ্রহণ করতে পারবে কি পারবে না?
আহারে, মানে স্কুল কলেজে ছেলে এবং মেয়ে সহশিক্ষা এটা গ্রহণ করতে পারবে কি পারবে না?
এখন বলেন তো পারবে কি পারবে না?
এখন বলেন তো পারবে কি পারবে না?
হ্যাঁ পারবে।
হ্যাঁ পারবে।
শোনেন, সহশিক্ষা ইসলামে জায়েজ নয়, প্রথম কথা।
শোনেন, সহশিক্ষা ইসলামে জায়েজ নয়, প্রথম কথা।
শুধু স্কুল কলেজে নয়, মাদ্রাসাতেও জায়েজ নয়।
স্কুল কলেজে নয়, মাদ্রাসাতেও জায়েজ নয়।
একদম বুরখা পরে যদি মেয়েটা আসে, কোরআন মাজিদ পড়বে, পাশের এইদিকে মেয়ে মানুষ, এইদিকে ছেলে মানুষ, একদম কোরআনের হাফেজ, তাও পারবে না।
একদম বুরখা পরে যদি মেয়েটা আসে, কোরআন মাজিদ পড়বে, পাশে এইদিকে মেয়ে মানুষ, এইদিকে ছেলে মানুষ, কোরআনের হাফেজ, তাও পারবে না।
শুধু স্কুল কলেজে নয়, কথা বুঝতে পারলেন না?
স্কুল কলেজে নয়, কথা বুঝতে পারলেন না?
কেন? সহশিক্ষা ইসলামে সব সময় নিষিদ্ধ, নারী পুরুষের অবাধ মেলামেশা নিষিদ্ধ।
কেন? সহশিক্ষা ইসলামে সব সময় নিষিদ্ধ, নারী পুরুষের অবাধ নিষিদ্ধ।
সূরা নূর আয়াত নম্বর তিরিশ এবং একত্রিশ আল্লাহ জানিয়ে দিয়েছেন, কোন নারী যদি পুরুষকে দেখে নজর নিচু রাখবে, এবং পুরুষ যদি নারীকে দেখে নজর নিচু রাখবে।
নূর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, কোন নারী যদি পুরুষকে দেখে নজর নিচু রাখবে, এবং পুরুষ যদি নারীকে দেখে নজর নিচু রাখবে।
সে বুখারী মুসলিমের হাদিস, আলী বিন আবি তালেব বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোন মেয়ের দিকে যদি একবার চোখ চলে যায়, আল্লাহ নবী বলছে প্রথম দৃষ্টি মাপ আছে, কিন্তু দ্বিতীয় দৃষ্টির মাপ নাই।
বুখারী মুসলিমের হাদিস, আলী বিন আবি তালেব বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোন মেয়ের দিকে যদি একবার চোখ চলে যায়, আল্লাহ নবী বলছে মাপ আছে, কিন্তু দ্বিতীয় দৃষ্টির মাপ নাই।
কিন্তু আপনি ভাবছেন যে প্রথম দৃষ্টি যখন মাপই আছে, তাকিয়ে আছেন একদম এক ধায়, মানে এমনভাবে তাকিয়ে আছেন এই প্রথম দৃষ্টি আপনার শেষ হবে না, মানে এমনভাবে তাকিয়ে আছেন তাকে শহীদ হয়ে যাবেন, প্রথম দৃষ্টি শেষ হবে না।
কিন্তু আপনি ভাবছেন যে প্রথম দৃষ্টি যখন মাপই আছে, এক ভাই, মানে এমন ভাবে তাকিয়েছেন দৃষ্টি আপনার শেষ হবে না, মানে এমন ভাবে তাকিয়েছেন শহীদ হয়ে যাবেন, প্রথম দৃষ্টি শেষ হবে না।
এমন যেন না হয়।
এমন যেন না আপনাদের কোন একটা বক্তা বলেছিল বিশ্ব সুন্দরী কি আছে আল্লাহর নাম একটু দেখতে, মানে এক দৃষ্টিতে দেখবেন তাহলে জায়েজ আছে।
ওই যে আপনাদের কোন একটা বক্তা বলেছিল বিশ্ব সুন্দরী কি আছে আল্লাহর নাম একটু দেখতে, মানে এক দৃষ্টিতে দেখবেন যে তাহলে সে জায়েজ আছে। কত বড় জাহালাত দেখেছেন?
কত বড় জাহালাত দেখেছেন?
শুক্রান।
শুক্রান।
পরের প্রশ্ন, পরিবারের দেবর ননদির সাথে স্ত্রীর দেখা দিলে কেমন ধরনের পাপ হয়?
পরের প্রশ্ন, পরিবারের দেবর সাথে স্ত্রীর দেখা দিলে কেমন ধরনের পাপ হয়?
মানে দেবর আছে, আপনার স্ত্রী আছে, দুজনের সঙ্গে দেখা দেখি সাক্ষাৎ গল্পগুজব আড্ডা যদি হয় কেমন হয়?
মানে দেবর আছে, আপনার স্ত্রী আছে, দুজনের সঙ্গে দেখা দেখি সাক্ষাৎ আড্ডা যদি হয় কেমন হয়?
সে বুখারী পাঁচ হাজার পঁচাশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলে দিয়েছেন দেবরের সঙ্গে তার ভাবির সম্পর্ক হচ্ছে মৃত্যু।
সে বুখারী পাঁচ হাজার পঁচাশি নম্বর হাদিস, আল্লাহ বলে দিয়েছেন দেবরের সঙ্গে তার ভাবির সম্পর্ক হচ্ছে মৃত্যু।
কি বলেন তো?
কি বলেন তো?
এখন ভাবেন কেমন তাহলে করতে হবে?
এখন ভাবেন কেমন তাহলে করতে হবে?
দেবরের সঙ্গে ভাবির সম্পর্ক কিসের?
দেবরের সঙ্গে ভাবির সম্পর্ক মৃত্যু।
মৃত্যু। মানে ভাবির চুলটাও যেন দেবর না দেখতে পাই।
মানে ভাবির চুলটাও যেন দেবর না দেখতে পায়।
কথা বুঝতে পারলেন না?
কথা বুঝতে পারলেন না?
কিন্তু কি দেখে?
কিন্তু কি দেখে?
চুল তো দূরে কথা, এসে গায়ে এসে মালিশ করে দেয়, কোলে নিয়ে বসায়, গায়ে থেকে নামাবে কে?
চুল তো দূরে কথা, গায়ে এসে মালিশ করে দেয়, কোলে নিয়ে বসায়, গায়ে থেকে নামাবে কে?
দেবরে।
দেবরে।
মানে দেবর ভাবির বাঙালির মধ্যে সম্পর্ক কি?
দেবর ভাবির বাঙালির মধ্যে সম্পর্ক কি?
ভাবি মানে তো অর্ধেক রে, ভাইয়ের সম্পূর্ণটা।
ভাবি মানে তো অর্ধেক রে, ভাইয়ের সম্পূর্ণটা।
আর দেবর মানে কি?
আর দেবর মানে কি?
দেবর মানে অর্ধেক, আছে না নাই?
দেবর মানে অর্ধেক, আছে না নাই?
এই যে শয়তান আপনাকে এই শিক্ষা দিয়েছে, আল্লাহ নবীর কথা, দেবরের সঙ্গে ভাবির সম্পর্ক মৃত্যু।
এই শয়তান আপনাকে দিয়েছে, আল্লাহ নবীর কথা, মৃত্যু।
আর দেবর শব্দটাও আমি জায়েজ মনে করি না, এটা আমার ব্যক্তিগত মত।
আর দেবর শব্দটাও জায়েজ মনে করি না, এটা আমার ব্যক্তিগত মত।
দেবর শব্দ বলাটাও জায়েজ নয়।
দেবর শব্দ জায়েজ নয়, শব্দটা নাপাক শব্দ।
দেবর শব্দটা এটা নাপাক শব্দ। দেবর এটা কোনো বাংলা শব্দ নয়, ইংলিশ বা আরবি শব্দ নয়।
দেবর এটা কোনো বাংলা শব্দ নয়, ইংলিশ বা আরবি শব্দ নয়, দেবর এটা সংস্কৃত শব্দ।
দেবর এটা সংস্কৃত শব্দ। ঋগ্বেদ মণ্ডল এক শ্লোক একশো বাইশ মন্ত্র নম্বর তেইশ, এর ব্যাখ্যা গ্রন্থ নিরুক্ত তৃতীয় অধ্যায় পনেরো নম্বর মন্ত্রে মহর্ষি জাস্ট তিনি এর ব্যাখ্যা করেছেন দেবর ইয়ানি দ্বিতীয় বর।
ঋগ্বেদ মণ্ডল এক শ্লোক একশো বাইশ মন্ত্র নম্বর তেইশ, এর ব্যাখ্যা গ্রন্থ নিরুক্ত তৃতীয় অধ্যায় পনেরো নম্বর মন্ত্রে মহর্ষি যাস্ক তিনি এর ব্যাখ্যা করেছেন দেবর ইয়ানি দ্বিতীয় বর।
কি বললাম?
কি বললাম?
দ্বিতীয় বর। কেন দ্বিতীয় বর?
দ্বিতীয় বর। কেন দ্বিতীয় বর?
হিন্দু দাদাদের বিশ্বাস, স্বামী যদি আগে মারা যায় তা তার বউ বিধবা হয়ে গেল, এই বিধবা আর জিন্দিগিতে বিয়ে করতে পারবে না, নিষিদ্ধ সমাজের শাস্ত্র অনুযায়ী।
হিন্দু দাদাদের বিশ্বাস, স্বামী যদি আগে মারা যায় তার বউ বিধবা হয়ে গেল, এই বিধবা আর জিন্দিগিতে বিয়ে করতে পারবে না, নিষিদ্ধ শাস্ত্র অনুযায়ী।
তবে হ্যাঁ, দুটো শর্তে বিবাহ করা জায়েজ।
তবে হ্যাঁ, দুটো শর্তে বিবাহ করা যায়।
এক, ওই স্ত্রী মেয়েটি যদি স্বামীর চিতাতে দাউ দাউ করে জ্বলছে, ও যদি স্বেচ্ছায় সতীদাহ হয়ে যায়, চিতায় উঠে যায়, দাউ দাউ করে জ্বলবে, হিন্দু দাদাদের বিশ্বাস তাহলে স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে দোল খেলবে।
এক, ওই স্ত্রী মেয়েটি যদি স্বামী দাও দাও করে জ্বলছে, স্বেচ্ছায় সতীদাহ হয়ে যায়, চিতায় উঠে যায়, দাও দাও করে জ্বলবে, হিন্দু দাদাদের বিশ্বাস তার স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে দোল খেলবে।
ওটা তাদের বিশ্বাস ভাই, আমি টিকা টিপ্পনি করতে পারবো না।
ওটা তাদের বিশ্বাস, আমি টিকা করতে পারবো না।
দুই, কিন্তু চিতাতে মেয়েটি যখন উঠে চলে যাচ্ছে, ওই সময় তার স্বামীর ছোট ভাই মানে মেয়েটার দেবর যদি হাত ধরে টেনে নিয়ে চলে আসে, তাহলে এই ছেলের সঙ্গে বিয়ে হতে সম্ভব, নচেত দুনিয়াতে কারোর সঙ্গে বিয়ে করা আর জায়েজ নয়।
দুই, কিন্তু চিতাতে মেয়েটি যখন উঠে চলে যাচ্ছে, ওই সময় তার স্বামীর ছোট ভাই মানে মেয়েটার দেবর যদি হাত ধরে টেনে নিয়ে চলে আসে, তাহলে ছেলের সঙ্গে বিয়ে হতে সম্ভব, নচেত দুনিয়াতে কারোর সঙ্গে বিয়ে করা জায়েজ নয়।
এই জন্য স্বামীর ছোট ভাইকে হিন্দু পরিবার সনাতনী কনসেপ্ট অনুযায়ী, থিওলজি অনুযায়ী দেবর বলে, মানে দ্বিতীয় বর।
এই জন্য স্বামীর ছোট ভাইকে পরিবার সনাতনী কনসেপ্ট অনুযায়ী, থিওলজি অনুযায়ী দেবর বলে মানে দ্বিতীয় বর।
আপনি কি হিন্দু নাকি?
আপনি কি হিন্দু নাকি?
তো আপনি কিনা দেবর বলবেন?
তা আপনি কিনা দেবর বলবেন?
তো কি বলবো হুজুর?
কি বলবো হুজুর? বলবো হুজুর, তোমার স্বামীর ছোট ভাই ভাই, স্বামীর বোন বোন, স্বামীর মা তোমার মা, তোমার বাপ।
তোমার স্বামীর ছোট ভাই তোমার ভাই, স্বামীর বোন তোমার বোন, স্বামীর মা তোমার মা, স্বামীর বাপ তোমার বাপ। আর আপনিও বদ আছেন, আপনি আপনার স্ত্রীর ছোট বোনকে কি বলেন?
আর আপনিও বদ আছেন, আপনি আপনার স্ত্রীর ছোট বোনকে কি বলেন?
হ্যাঁ, কি বাজে শব্দ রে ভাই। জি না, ছোট বোনকে কি বলবেন? আপনারা ছোট বোন, কথা বুঝতে পারলেন না? আপনার যে শালিকা বলছেন বা শালি বলছেন, আমাদের ভারতে ইন্ডিয়াতে প্রচলিত আছে যে শালি আধা ওয়ার ঘর, আধা ঘর ওয়ালি, মানে অর্ধেক ঘরের দায়িত্ব তার, মানে সবকিছু দায়িত্ব তার আছে। তো এগুলো চলবে না। এটা হিন্দু দাদাদের, তাদের থিওলজি, তাদের কনসেপ্ট, তাদের সংস্কৃতি। মুসলমান আপনার স্ত্রীর ছোট বোনকে আপনি বোনই বলবেন, একসঙ্গে দুই বোনকে বিয়ে করে জায়েজ? হারাম। সূরা নিসা আয়াত নম্বর তেইশ এবং চব্বিশ। শুকরান।
যারা বই নিতে চান প্যান্ডেলের বাম সাইডে বই আছে, আপনারা সেখান থেকে চুপে চাপে সংগ্রহ করুন। এর মধ্যে প্রশ্নোত্তর চলছে ইনশাআল্লাহ। পরের প্রশ্ন, হুজুর আমার জীবনে দুঃখ কষ্ট অনেক, জন্ম হবার পর থেকে আমার আর আম্মুর দুঃখ লেগেই আছে, এর সমাধান প্লিজ বলবেন।
আহারে, কি দুঃখ আছে কি কষ্ট আছে সেগুলো তো জানতে হবে ভাই। এখন মনের দুঃখ না অর্থনৈতিক দুঃখ না সমাজ থেকে প্রেশার, কি আছে সেটা জানতে হবে, নচেত কি সমাধান দেব। একজন বলছে, হকার বলছে, ভাই হাতের ব্যথা, কানের ব্যথা, পায়ের ব্যথা, দুনিয়ার যত ব্যথা আছে সব ব্যথার মলম মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, যত ব্যথা আছে সব পাঁচ টাকা। একটা লোক চলে গেছে, বলছে হুজুর সত্যি তাই সব ব্যথা দূর হবে? বলছে চ্যালেঞ্জ, সবাইকে চ্যালেঞ্জ, একে চ্যালেঞ্জ, ওকে চ্যালেঞ্জ, একে চ্যালেঞ্জ, পাঁচ টাকা দিয়ে আপনি মহলম নিয়ে নেবেন, দুনিয়ার যত ব্যথা আছে সব চলে যাবে। বলছে ভাই গার্লফ্রেন্ড আমাকে ছ্যাঁকা দিয়েছে, খুব ব্যথা পেয়েছি, একটু ভালো করে দে। কথা বুঝতে পারলেন না? আচ্ছা যাই হোক, যদি সত্যি যদি কোনো অর্থনৈতিক সমস্যা হয় বা সামাজিক সমস্যা হয় বা যে কোনো যে সমস্যা হয়, আমি আপনার কাছে পরামর্শ এটাই, হাফিজ ইবনে আব্দুল বার তার জামি বায়নাল ইলম আল ফাজলির মধ্যে মুকদ্দমাতে আলোচনা করেছেন, যদি দুনিয়াতে যদি রিজিক বৃদ্ধি করতে চান তাহলে কিছু কিছু আমল আছে, তার মধ্যে একটা ছোট গুনাহ থেকে দূরে থাকতে হবে। কি বললাম? ছোট গুনাহ থেকে দূরে থাকা, তার মানে এই নয় যে বড় গুনাহ করবেন, মানে ছোট গুনাহকেও বড় মনে করা। দুই, সর্বদা অজু অবস্থায় থাকা। কি বললাম? সর্বদা অজু অবস্থায় থাকা। তিন, সুন্নাত এর পাবন্দি হওয়া, সুন্নাত সম্পর্কে পাবন্দি হওয়া। আর সকাল এবং সন্ধ্যায় যে দোয়া জিকির আছে, এই দোয়া জিকিরগুলো অতিরিক্ত অধিক পরিমাণে মনোযোগের সহকারে পাঠ করলে ইনশাআল্লাহ দুনিয়াবি যে আপনার সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করবেন ইনশাআল্লাহ।
জি, পরের প্রশ্ন, মেয়েদের এমন কি কোনো সময় আছে যে সময়ে তাদের নামাজ পড়তে হবে না?
মেয়েদের কি এমন কোনো সময় আছে যে সময় নামাজ পড়া যাবে না? যে আছে অনেক সময়, সাত বছরের নিচে যদি ছেলে হয়, মেয়ে হয়, হিজড়া হয়, কেউ নামাজ পড়বে না। সুনান আবু দাউদ চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। দুই, মেয়েরা যে সময় ঋতুস্রাব অবস্থায় থাকে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন যে সময়টা আছে মেনস্ট্রুয়েশন চলছে, পিরিয়ড বা হাইজ, এই সময়তে মেয়েরা নামাজ পড়বে না। চার, মেয়েরা যখন বাচ্চা প্রসব করবে চল্লিশ দিন, সেই সময়তে নেফাসের রক্ত যতদিন থাকবে ততদিন নামাজ পড়বে না, হজ করবে না, উমরা তাওয়াফ করবে না, হজের তাওয়াফ করবে না, এগুলো আছে। শুকরান।
পরের প্রশ্ন, পিতা মাতা ও প্রতিবেশীকে নামাজের দাওয়াত দেওয়ার পরেও যদি নামাজ না আদায় করে, সেক্ষেত্রে আমার দায়বদ্ধতা যা এ ব্যাপারে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা?
পরের প্রশ্ন, পিতা মাতা ও প্রতিবেশীকে নামাজের দাওয়াত দেওয়ার পরেও যদি নামাজ না আদায় করে, সেক্ষেত্রে আমার দায়বদ্ধতা যা এ ব্যাপারে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা?
বাপ মা প্রতিবেশীকে দাওয়াত দিয়েছিলেন সালাতের, কিন্তু তারা পড়ে না।
বাপ মা প্রতিবেশীকে দাওয়াত দিয়েছিলেন সালাতের, কিন্তু তারা পড়ে না, পড়ে না।
আপনি দাওয়াত দিয়েই চলেছেন কিন্তু পড়ে না। এখন আপনি অপরাধী হবেন কি হবে না?
আপনি অপরাধী হবেন না, আপনি হবেন না, আপনি আর অপরাধী হবেন না।
না, আপনি হবেন না, আর আপনি আর অপরাধী হবেন না। আপনার চেষ্টা ট্রাই থাকবে যে অন্তিম সময় পর্যন্ত তাকে সালাতের দাওয়াত দেবেন।
আপনার চেষ্টা ট্রাই থাকবে যে অন্তিম সময় পর্যন্ত দাওয়াত দেবেন।
যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে দাওয়াত দিয়েছে, আব্বা বাবা আব্বা জান ইয়াবাতি ইয়াবাতি।
ইব্রাহিম তার বাপকে দাওয়াত দিয়েছে, আব্বা বাবা ইয়াবাতি, সূরা আম্বিয়া একদম পঞ্চাশ আয়াত পর্যন্ত আছে।
সূরা আম্বিয়া একদম পঞ্চাশ থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত খুললে পাবেন, সূরা মারিয়ামেও আছে। তো নবী ইব্রাহিমের পরিবারে নবী সরি আজরের পরিবারে নবী ইব্রাহিম ছিলেন, কথা বুঝতে পারছেন?
তো নবী ইব্রাহিমের পরিবারে নবী সরি আজরের পরিবারে নবী ইব্রাহিম ছিলেন, কথা বুঝতে পারছেন?
সহিহ বুখারী কিতাব জানাইজ হাদিস নম্বর এক হাজার তিনশো ষাট, আল্লাহ নবী স্বয়ং আবু তালেবের মৃত্যু পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন, কথা বুঝতে পারলেন?
জানাইজ হাদিস এক হাজার তিনশো ষাট, আল্লাহ নবী স্বয়ং আবু তালেবের মৃত্যু পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন।
তাই দাওয়াত যদি আপনার রানিং থাকে, কন্টিনিউয়াসলি থাকে, তারা যদি গ্রহণ না করে আপনি ইনশাল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন না।
কথা বুঝতে পারলেন? দাওয়াত যদি আপনার রানিং থাকে তারা যদি গ্রহণ না করে আপনি ইনশাআল্লাহ আল্লাহ কাছে জিজ্ঞাসিত হবেন না।
নবী নূহ আলাইহিস সালাম তার উম্মতকে একটা নয়, দুইটা নয়, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে।
নবী নূহ আলাইহিস সালাম তার উম্মতকে একটা নয়, দুইটা নয়, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে।
কত বছর?
কত বছর?
সাড়ে নয়শো বছর।
সাড়ে নয়শো বছর।
তারপর তার প্রতিবেশী, তার উম্মত, তার ফলোয়ার, সাবস্ক্রাইবার মাত্র পঞ্চাশ জন।
তারপর তার প্রতিবেশী, তার উম্মত, তার ফলোয়ার, সাবস্ক্রাইবার মাত্র পঞ্চাশ জন।
কতজন?
কতজন?
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
তার মানে বুঝতে পারছেন, যদি আপনি দায়িত্ব পালন করেন জিজ্ঞাসিত আর হবেন না, কিন্তু দায়িত্ব পালন যদি না করেন, অনীহা করেন, কোনো কিছু বলেন না, তা দায়িত্বের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
তার মানে বুঝতে পারছেন, যদি আপনি দায়িত্ব পালন করেন জিজ্ঞাসিত হবেন না, দায়িত্ব পালন যদি না করেন, অনীহা করেন, কোনো কিছু বলেন না, তা দায়িত্বের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
সুতরাং
সুতরাং প্রশ্ন একাধিকবার এসেছে বিভিন্নভাবে, সেটা হচ্ছে জুমার নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করার বিধান কি?
একটা প্রশ্ন একাধিকবার এসেছে বিভিন্নভাবে, সেটা হচ্ছে জুমার নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করার বিধান কি? আর একটা আসছে ফজর নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা?
আর একটা আসছে ফজর নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে।
ফজরের পর জুমার পর সম্মিলিত মোনাজাত আমার ইলম মোতাবেক সহি তো দূরের কথা, যায়ীফ তো দূরের কথা, জাল হাদিসও নাই।
ফজরের পর জুমার পর সম্মিলিত মোনাজাত আমার ইলম মোতাবেক সহিহ তো দূরের কথা, জাল হাদিস নাই।
আমি গতকালকেই বাংলাদেশের বিখ্যাত একজন আলেম আছেন আরিফ বিন হাবিব বলে একজন নাম, ফেসবুকে একটা পোস্ট করেছিল যে সম্মিলিত মোনাজাত করার জন্য।
আমি গতকালকে বাংলাদেশের বিখ্যাত একজন আলেম আছেন, আরিফ বিন হাবিব বলে একজন নাম, ফেসবুকে একটা পোস্ট করেছিল যে সম্মিলিত মোনাজাত করার জন্য।
আমি কালকে দলিলটাকে পেশ করে আলোচনা করেছি যে যে সনদ পেশ করেছে সেটা সহিও নয়, সেটা যায়ীফ ইনকেদা সনদ।
আমি কালকে দলিলটাকে পেশ করে আলোচনা করেছি যে যে সনদ পেশ করেছে সেটা সহিহ নয়, সেটা যায়ীফ, ইনকিতা সনদ।
দ্বিতীয়ত, কোন হাদিসের মধ্যে সম্মিলিত মোনাজাত করার কথা ফরজ নামাজের পরে হোক, জুমার নামাজের পরে হোক, বিবাহ মসজিদের শেষে হোক, মসজিদ শেষে হোক, জানাজার পরে হোক, এই পাঁচ ছয় জায়গাতে সম্মিলিত মোনাজাত প্রমাণিত নয়।
দ্বিতীয়ত, কোন হাদিসের মধ্যে সম্মিলিত মোনাজাত করার কথা ফরজ নামাজের পরে হোক, জুমার নামাজের পরে হোক, বিবাহ মসজিদের শেষে হোক, মসজিদ শেষে হোক, জানাজার পরে হোক, এই পাঁচ ছয় জায়গাতে সম্মিলিত মোনাজাত প্রমাণিত নয়।
তবে যখন বৃষ্টি প্রার্থনা ইস্তিসকা সালাত আছে, সম্মিলিত মোনাজাত তখন করতে পারবেন।
তবে যখন বৃষ্টি প্রার্থনা সালাত আছে, সম্মিলিত মোনাজাত করতে পারবেন।
কুনুতে না জেলে যখন পড়বেন তখন সম্মিলিত মোনাজাত করতে পারবেন।
কুনুতে না জেলে যখন পড়বেন তখন সম্মিলিত মোনাজাত করতে পারবেন।
কিন্তু যে পাঁচ জায়গায় বললাম, নবী থেকে সাহাবী থেকে তাবা তাবাইন থেকে চার চারটে ইমামও যে এই সময়তে মানে জামাতবদ্ধভাবে মোনাজাত করেছে এর কোনো প্রমাণ নাই।
যে পাঁচ জায়গায় বললাম, নবী থেকে সাহাবী থেকে তাবা তাবাইন থেকে চার চারটে ইমামও যে এই সময় মানে জামাতবদ্ধভাবে মোনাজাত করেছে এর কোনো প্রমাণ নাই।
আল্লাহ নবী বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল।
আল্লাহ নবী বলছেন আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল।
সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, ইবনু মাজাহ চোদ্দ, আবু দাউদ চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ।
সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, ইবনে মাজাহ চোদ্দ, আবু দাউদ চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ।
এটাকে প্রশ্ন না লাভ লেটার রে ভাই?
এটাকে প্রশ্ন না লাভ লেটার রে ভাই?
পরের প্রশ্ন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম।
পরের প্রশ্ন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম।
মৌলানা শব্দের অর্থ কি ও মওলা শব্দের অর্থ কি?
মওলানা শব্দের অর্থ কি ও মওলা শব্দের অর্থ কি?
আসলে আলেমদেরকে মৌলানা শব্দ বলা যাবে কি না, বা কি?
আলেমদেরকে মওলানা শব্দ বলা যাবে কি না, আলেমদেরকে মওলানা বলা যাবে কি যাবে?
আলেমদেরকে মাওলানা বলা যাবে কি যাবে না? যাবে।
যাবে।
মাওলানা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু সিফাত, কিছু জাতি সিফাত, কিছু ফেলি সিফাত।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতি সিফাত, ফেলি সিফাত।
যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামি আল বাসির, আল্লাহ শোনেন এবং দেখেন।
যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামি আল বাসির, আল্লাহ শোনেন এবং দেখেন।
মানুষ শোনেন দেখেন কি দেখেন না?
মানুষ শোনেন দেখেন কি দেখেন না?
দেখে কি দেখে না?
দেখে কি দেখে না?
দেখে তো মানুষ।
দেখে তো মানুষ।
আল্লাহ তো দেখে, আল্লাহ শোনে, মানুষের শোনে।
আল্লাহ তো দেখে, আল্লাহ শোনে, মানুষের শোনে।
আল্লাহ আল আলিম, আল্লাহ জ্ঞানী, মহাজ্ঞানী।
আল্লাহ আল আলিম, আল্লাহ জ্ঞানী, মহাজ্ঞানী।
মানুষের জ্ঞানী কি জ্ঞানী নয়?
মানুষের জ্ঞানী কি জ্ঞানী নয়?
জ্ঞানী। তাই এমন কিছু সিফাতে ফেলিয়া আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যবহার হয়, যেগুলো মানুষের জন্য ব্যবহার করা হয়।
জ্ঞানী। তাই এমন কিছু সিফাতে ফেলিয়া আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যবহার হয়, যেগুলো মানুষের জন্য ব্যবহার করা হয়।
জামে তিরমিজির মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণনা আছে যে মান কুনতু মাওলা ফাহুয়া আলিউন মাওলা, যে ব্যক্তি নবী বলছেন আমি তার মাওলা, সে আলীর মাওলা, মানে আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আল্লাহ নবী মাওলা শব্দ ব্যবহার করেছে এবং মাওলানার শব্দ আল্লাহ ব্যতীত অনেক জায়গাতে কোরআন হাদিসে ব্যবহার করা হয়েছে।
জামে তিরমিজির মধ্যে বর্ণনা আছে যে মান কুনতু মাওলা ফাহুয়া আলিউন মাওলা, যে ব্যক্তি নবী বলছেন আমি তার মাওলা, সে আলীর মাওলা, মানে আলী রাদিয়াল্লাহু আল্লাহ নবী মাওলা শব্দ ব্যবহার করেছে। আল্লাহ ব্যতীত অনেক জায়গায় হাদিসে ব্যবহার করা হয়েছে।
তাই মাওলা যদি বলে মাওলা আলী, মাওলা আবু বকর, মাওলা ওসমান বলতে পারবেন, কিন্তু শুধু খাস ভাবে মাওলা আলী বলা এটা শিয়াদের লক্ষণ।
তাই মাওলা মাওলা আলী, মাওলা আবু বকর, মাওলা উসমান বলতে পারবেন, খাস ভাবে মাওলা আলী বলা এটা শিয়াদের লক্ষণ।
কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী অনেক সাহাবীর জন্য মাওলা শব্দ ব্যবহার করেছেন, জায়েদের জন্য ব্যবহার করেছেন অনেক।
কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী অনেক সাহাবীর জন্য মাওলা শব্দ ব্যবহার করেছেন, জায়েদের জন্য ব্যবহার করেছেন অনেক।
এই বিষয়ে আমার ডিটেল একটা আলোচনা আছে, কারবালার সঠিক ইতিহাস, তাহাকিক তাহাকিকি মাজলিস দেখলেই দলিলগুলো পেয়ে যাবেন।
আলোচনা আছে কারবালার ইতিহাস, তাহাকিক তাহাকিক মাজলিস দেখলেই দলিলগুলো পেয়ে যাবেন।
শুকরান।
শুকরান।
পরের প্রশ্ন অনেকটা পূর্বের প্রশ্নের মতো, আমাদের পূর্বপুরুষেরা ফরজ নামাজ অন্তে মোনাজাত করত, এখন মোনাজাত করে না, দেখা যাচ্ছে এখন অনেকে মোনাজাত করে না, এ ব্যাপারে বলতে বলেছেন।
আপনার বাপদাদা পূর্বপুরুষ চোদ্দ গোষ্ঠী তারা মোনাজাত করতো, এখন করে না। এখন আপনি জানতে যাচ্ছেন, অনেকের বাপদাদা ছিল মূর্তি পূজা করতো, এখন কি করবে? মূর্তি পূজা করবে চাচা? হ্যাঁ, আপনার বাপদাদা কাঁচা মাটির বাড়িতে শুয়ে থাকতো, আপনি কি কাঁচা মাটির বাড়িতে শুয়ে থাকবেন? আপনার বাপ দাদা তো মোবাইল জিন্দিগিতে বাপের জন্মে দেখেনি, আপনি এখন বাপের জন্মে মোবাইল যেহেতু বাপ দাদা দেখেন, আপনি ব্যবহার করবেন না? হ্যাঁ, আপনার বাপ দাদা জীবনে ফেসবুক দেখেছিল? হ্যাঁ, তো ফেসবুক চালান যে। বাপদাদা তো অনেক কিছু করেছে যেগুলো আপনি করেন না। বাপদাদা তো দেখবেন আগে সবে শবে বরাত রাত্রিতে হালুয়া রুটি করতো, আপনি করেন আর? কেন করেন না? বাপদাদা করেছে যে। তো বাপদাদা চাচা অনেকেই করেছে, বাপদাদা সরে তো দলিল নয়। সূরাতুল বাকারা সূরা দুই আয়াত নম্বর একশো সত্তর, সূরা মাইদা আয়াত নম্বর একশো চার, সূরা যুখরুফ আয়াত নম্বর কুড়ি একুশ, সূরা ইয়াসিন আয়াত নম্বর কুড়ি একুশ, বিভিন্ন জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইজা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল ক্বালু হাসবুনা মা আযাদনা আলাইহি আবাআনা। আল্লাহ বলছেন হে নবী, আপনি যখন তাদেরকে কোরআন ও সুন্নাহ দিকে ডাকবেন, এক শ্রেণীর মানুষ এসে দেখবেন তারা বলবে যে আমরা তো সেটা পেয়ে যথেষ্ট খুশি হয়ে গেছি। কি পেয়ে? আবা আনা, আমাদের বাপ দাদাকে যে পথে পেয়েছি সেটা পেয়ে খুশি, অতএব মুহাম্মদ তুমি যে দিন এনেছো আমি মানবো না। এই বাপদাদার দলিল, এটা আবু জাহেলের দলিল। কার দলিল?
আবু জাহেলের দলিল।
আবু জাহেলের দলিল।
আর মুসলমানের দলিল কি?
আর মুসলমানের দলিল কি?
ওহী, কোরআন এবং সুন্নাহ।
ওহী, কোরআন এবং সুন্নাহ।
শুকরান।
পরের প্রশ্ন, আল্লাহ যদি হেদায়েত না করে সে কি জান্নাতে যেতে পারবে?
আল্লাহ যদি হেদায়েত না করে সে কি জান্নাত যেতে পারবে?
আল্লাহ যদি হেদায়েত না করে সে কি জান্নাত যেতে পারবে?
ও মানে আল্লাহকে ফাঁসাবেন যে আল্লাহ হেদায়েত করেনি বিধায় আমি নামাজ পড়িনি, অর্থাৎ আল্লাহ হেদায়েত করেনি আমি কেন জাহান্নামে যাব, তাই না?
ও মানে আল্লাহকে ফাঁসাবেন যে আল্লাহ হেদায়েত করেনি বিধায় আমি নামাজ পড়িনি, আল্লাহ হেদায়েত আমি কেন জাহান্নামে যাব, তাই না?
ভাইজান, তাকদীর বিষয়টা এমনটা নয়।
ভাইজান, তাকদীর বিষয়টা এমনটা নয়।
তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম, এটা জ্ঞান।
তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জ্ঞান।
তাকদীর হচ্ছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা লিখে দিয়েছেন সেটা তাকদীর, সিদ্ধান্ত চূড়ান্ত, এটার বাইরে মানুষ যেতে পারবে না।
তাকদীর হচ্ছে এটা আল্লাহ সুবহানাহু যেটা লিখে দিয়েছেন সেটা তাকদীর, সিদ্ধান্ত চূড়ান্ত, এটার বাইরে মানুষ যেতে পারবে না।
কিন্তু অনেকে বলে যে ভাই তাহলে আমি যদি চুরি করি তাহলে আমার দোষ হবে কেন?
কিন্তু অনেকে যে ভাই তাহলে আমি যদি চুরি করি তাহলে আমার দোষ হবে কেন?
আল্লাহ লিখেছেন তাই তুমি করছি, তাই না?
আল্লাহ লিখেছেন তাই তুমি করছি, তাই না?
আমি যদি মদ খাই তো আল্লাহ তো লিখেছে তার জন্য মদ খাচ্ছি, তো আমার দোষ হবে কেন?
আমি যদি মদ খাই তো আল্লাহ তো লিখেছে তার জন্য মদ খাচ্ছি, তো আমার দোষ হবে কেন?
আল্লাহর দোষ।
আল্লাহর দোষ।
তাকদীর এটা আল্লাহ লিখোনি।
তাকদীর এটা আল্লাহ লিখুনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর এ কি আছে আপনার জানা আছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর আছে আপনার জানা আছে?
তাকদীর আপনি জানেন?
তাকদীর আপনি জানেন?
জানেন না। কিন্তু আপনি কি জানেন?
জানেন না। আপনি কি জানেন?
নামাজ পড়তে হবে এটা জানেন।
পড়তে হবে এটা জানেন।
আপনি কি জানেন?
আপনি কি জানেন?
নামাজ না পড়লে আপনি কুফরি করছেন এটা জানেন।
নামাজ না পড়লে আপনি এটা জানেন।
কি জানেন আপনি?
কি জানেন আপনি?
দুধ খাওয়া কল্যাণকর, মধু খাওয়া কল্যাণকর।
দুধ খাওয়া কল্যাণকর, মধু খাওয়া কল্যাণকর।
কি জানেন আপনি?
কি জানেন আপনি?
মদ খাওয়া হারাম, জানা আছে না নাই?
মদ খাওয়া হারাম, জানা আছে না নাই?
আপনার আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে শক্তি দিয়েছে, আপনাকে ফ্রি will দিয়েছে, ইচ্ছা শক্তি আপনার আছে, কিন্তু আপনাকে জানানো হয়েছে শোন মদ খাবি জাহান্নামে যাবি, মধু খাবি শরীরে উপকার হবে।
আপনার আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে শক্তি দিয়েছে, আপনাকে ফ্রি will দিয়েছে, ইচ্ছা শক্তি আপনার আছে। জানানো হয়েছে, শোন মদ খাবি জাহান্নামে যাবি, মধু খাবি উপকার হবে।
এ জ্ঞান আপনার আছে না নাই?
এই জ্ঞান আপনার আছে না নাই?
এখন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছেন?
আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছেন?
ইচ্ছা শক্তি দিয়েছেন।
ইচ্ছা শক্তি দিয়েছেন।
আল্লাহ আপনাকে জোর করেছে, বলবেন তুই মদ খা, তুই মদ খা।
আল্লাহ আপনাকে জোর করেছে, বলবেন তুই মদ খা, তুই মদ খা।
আল্লাহ জোর করে আপনাকে মদ খাওয়াবে না, খাওয়াবে নাকি?
আল্লাহ জোর করে আপনাকে মদ খাওয়াবে খাওয়াবে নাকি?
খাওয়াবে না। তা আপনার জ্ঞান দিয়েছে এই জন্যই তাকদীরকে উজ্জ্বল রেখেছে।
খাওয়াবে না। আপনার জ্ঞান দিয়েছে এই জন্যই তাকদীরকে উজ্জ্বল রেখেছে।
তা আপনার কপালে হেদায়েত নেই।
আপনার কপালে হেদায়েত নেই।
আপনাকে কে বললো আপনি জানেন?
আপনি কে বললো আপনি জানেন?
তাকদীর দেখে এসেছেন আপনি?
তাকদীর দেখে এসেছেন আপনি?
হ্যাঁ, তাকদীর দেখে এসেছেন?
হ্যাঁ, তাকদীর দেখে এসেছেন?
দেখে আসেননি। কিন্তু আপনি কি দেখেছেন?
দেখে আসেননি। আপনি কি দেখেছেন?
কোরআনে আছে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, সুদ ঘুষ জেনা ব্যভিচার এগুলো করা যাবে না, এটা জানা আছে।
কোরআনে আছে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, যাবে না, এটা জানা আছে, গোনাহ হয় এটা জানা আছে।
না করলে গোনা হয় এটা জানা আছে। অতএব কি আছে এটা চিন্তা করতে হবে না, যা আল্লাহ আদেশ করেছে সেটা আপনি করতে শুরু করে দেন।
অতএব কি আছে এটা চিন্তা করতে হবে না, যা আল্লাহ আদেশ করেছে সেটা আপনি করতে শুরু করে দেন।
কথা কি বুঝতে পারলেন না ভাইজান?
কথা বুঝতে পারলেন না ভাইজান?
শুকরান।
শুকরান।
পরের প্রশ্ন, যে ইমাম বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহর কুদরতি হাত পা আছে এবং তাবিজ প্রদান করে, এমন এমন ইমামের পিছনে সালাত হবে কি?
বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহর কুদরতি হাত পা আছে এবং তাবিজ প্রদান করে, এমন এমন ইমামের পিছনে সালাত হবে কি?
কেউ কেউ যদি বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, আল্লাহর হাত পা কুদরতি, এ যদি তাবিল করে তাহলে তার পেছনে সালাত হবে কি হবে না?
কেউ কেউ যদি বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, আল্লাহর হাত পা কুদরতি, তাবিল তাহলে তার পিছনে সালাত হবে কি হবে না?
প্রথম কথা, তার তাবিলটাকে আরো বিশুদ্ধ করতে হবে, দেখতে হবে।
প্রথম কথা, তার তাবিলটাকে আরো বিশুদ্ধ করতে হবে, দেখতে হবে।
কেউ যদি বলে হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের অধীনে আছে, এটাকে স্বীকার করে নিয়েছে, স্বীকার করে যদি বলে আল্লাহু ফি কুল্লি মাকাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা, তার পাওয়ার অমনিপোটেন্ট, তিনি সব জায়গায় বিরাজমান।
কেউ যদি বলে হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের অধীনে আছে, এটাকে স্বীকার করে নিয়েছে, স্বীকার করে যদি বলে আল্লাহু ফি কুল্লি মাকাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমতা, তার পাওয়ার বিরাজমান।
যদি ওই অংশকে স্বীকার করে নেওয়ার পরে সর্বত্র বিরাজমান বলে, তাহলে কে ডাইরেক্ট কুফরি করেছে, কাফের বলা যাবে না।
যদি ওই অংশকে স্বীকার করে নেওয়ার পরে বলে, তাহলে কি ডাইরেক্ট কুফরি করেছে, কাফের বলা যাবে না।
কিন্তু কেউ যদি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে নাই, অস্বীকার করে দেয়, তাহলে সে কুফরি করেছে, কাফের হয়ে গেছে।
কেউ যদি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে নাই, অস্বীকার করে দেয়, তাহলে সে কুফরি করেছে, কাফের হয়ে গেছে।
কেন?
কোরআনে সূরা তাহা আয়াত নম্বর পাঁচ, সূরা আরাফ আয়াত নম্বর চুয়ান্ন, সূরা ফুরকান আয়াত নম্বর উনষাট, সূরা ইউনূস আয়াত নম্বর তিন, সূরা রাদ আয়াত নম্বর দুই। কোরআনে কমপক্ষে সাতখানা আয়াত আল্লাহ বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, যে আল্লাহ আরশে আছে অস্বীকার করবে সে কুফরি করেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকুল আকবরের মধ্যে বলেছে, যে বলেছে আল্লাহ কোথায় আছে জানি না, সে ফাকাদ কাফারা, সে কুফরি করে ফেলেছে। কিন্তু কেউ যদি বলে না আল্লাহ আরশে আছে, কিন্তু তাবিল করছে যে আল্লাহ সব জায়গাতে আছে, এবং কিভাবে আছে? সূরা কাহাফ আয়াত নাম্বার আঠারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম জ্ঞান দিয়ে গোটা সৃষ্টির মধ্যে কি হচ্ছে কি হচ্ছে না তিনি জ্ঞান বা ইলম তার আছে। যদি এই ব্যাখ্যা করে কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারলেন যে আল্লাহ তোমাদের শিরা ধমনীর চাইতেও নিকটে, কোরআনে আয়াত আছে না? কিভাবে? ইলমের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, ঠিক আছে। কিন্তু ও যদি বলে যে আল্লাহ অজুদ, একদম মজুদ আছে, তাহলে এটা কুফরি হবে, হিন্দুদের বিশ্বাস হবে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর পনেরো শ্লোক নম্বর পনেরো শ্রীকৃষ্ণ বলছে বাসুদেব সর্বে ভাব ভাবা, শ্রীকৃষ্ণ সর্বত্র বিরাজমান। এটা হিন্দুদের আকীদা, এটা মুসলমানের আকীদা নয়। শুকরান।
পরের প্রশ্ন, আজকাল বিয়েতে নানা রকম নাচ গান করে থাকে, কিন্তু সঠিকভাবে বিয়ে করার নিয়মটা বলুন।
বিয়েতে গান বাজনা বাজছে তো কি করবেন? আরো দশ বারোটা ডিজে নিয়ে এসে বাজাবেন, ন্যাংটা হয়ে নাচবেন। মানে এগুলো প্রশ্ন হয়। আল্লাহ নবী গান বা বাদ্যযন্ত্র শুনলে কানে আঙুল দিতেন। কি দিতেন? আঙুল দিতেন। চাচা আপনার নাতি কি করে? কানে হেডফোন দেয়। বাবা নবী গান শুনবে না, তার যে কানে আঙুল দিয়ে বন্ধ করে দিতেন। আপনার নাতির ছেলে কি করে? ও গান শোনার জন্য কানে হেডফোন দিচ্ছে, দেখেছেন? মানে ডাইরেক্ট মানে শয়তান যে আপনার বাড়িতে আছে, আপনি বুঝতে পারছেন? মানে কাঁচা শয়তান, একদম কাঁচা শয়তান। কেন বললাম জানেন? মানে গু একটা শুকনো হয়, একটা কাঁচা হয়। শুকনোটা চেয়ে কাঁচাটা আর দুর্গন্ধ বেশি ছড়ায়, ছড়ায় না? তার জন্য কাঁচা শয়তান, মানে একদম টাটকা, ডাইরেক্ট একশো আশি ডিগ্রি নবীর বিরুদ্ধাচরণ করছে, করছে না? ভাই যদি বিয়ের আগে যদি আল্লাহকে নারাজ করে দেন, গান বাদ্যযন্ত্র চালিয়ে আল্লাহকে নারাজ করে দিলে বৈবাহিক দাম্পত্য জীবনে আল্লাহর প্রতি বরকত আসবে না। তিন মাস, ছ মাস, তিন বছর, চার বছর বউ তালাক, বউ পরকিয়া বা আপনি পরকিয়া, সংসারে অশান্তি কলহ লেগেই থাকবে। লাগছে কি লাগছে না এখন কথা বলেন? লাগছে কেন? বিয়ের আগে আল্লাহকে নারাজ করে দিয়েছেন। আল্লাহকে নারাজ করে দিয়ে সংসারে বরকত পাবেন? আল্লাহর রহমত পাবেন? পাবেন না, গজব পাবেন। শয়তান বাস করবে আপনার স্ত্রীর কাঁধের উপরে, আপনার উপরে আরেকটা শয়তান বসবে, সবসময় স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগবে, ঝামেলা লাগবে। কেন? কারণ আপনি শয়তানি করছেন তার জন্যই। শুকরান, ছেড়ে দেন।
সাত দিনে আকিকা না দিতে পারলে পরবর্তীতে কি দেওয়া যাবে?
সাত দিনে আকিকা দিতে পারেননি, চোদ্দ, একুশ, বিয়াল্লিশ, জীবনে কোনো এক সময় আকিকা দিতে পারবেন? আকিকার ছয়টা মাসালা। এক, নবী সাত দিনকার দিন আকিকা দিয়েছেন, সুনান তিরমিজি পনেরোশো কুড়ি একুশ বাইশ তেইশ নম্বর পরপর হাদিস। দুই, নবী সাত দিনকার দিনে আকিকা দিতে বলেছেন। তিন, নবী ছেলে সন্তান হাসানের জন্য একটা আকিকা দিয়েছেন। চার, ছেলে হলে দুইটা আকিকা, মেয়ে হলে একটা আকিকা। পাঁচ, সাত দিন যদি পার হয়ে যায় চোদ্দ একুশ বিয়াল্লিশ দিনের যে রেওয়াত বা হাদিসগুলো আসছে একটা সহি নয়। তাবরানি আওসাত আরো বিভিন্ন জায়গাতে মাজমা জাওয়াইদের মধ্যে হাদিস আসছে। এখানে একজন রাবি আছে ইসমাইল বিন মুসলিম, এ রাবি জয়ীব। লাইস বিন আবি সুলাইম আছে আরেকজন রাবি, ইনিও জয়ীব। কাতাদা তাদলিস, এক হাদিসে তিনজন রাবির মধ্যে অভিযোগ আছে। সাত দিনে পার হয়ে গেলে চোদ্দ একুশ বিয়াল্লিশ দিনে আকিকা দেওয়া মর্মে কোনো সহিহ হাদিস নেই। পাঁচ নম্বর মাসালা, সরি ছয় নম্বর মাসালা কি কার? হুজুর সাত দিন পার হয়ে গেছে, জানতাম না, শরীর জানা ছিল না, এখন কি করব? হুজুর সাত দিন পার হয়ে গেছে কিন্তু সেই সময় টাকা ছিল না, এখন কি করব? ইমাম কুদামা রাহিমাহুল্লাহ ইসহাক বিন রাহুইয়া থেকে, ইমাম শাফি থেকে, আতা বিন আবি রাবা, ইমাম আহমদ, ইমাম শাফি সকলের মত তিনটে কারণে সাত দিন পার হয়ে গেলে আকিকা দেওয়া যায়। এক, অর্থ সংকট। দুই, তার শরীর জানা ছিল না। কথা কি বুঝতে পারলেন? অনেক সময় হয় কি হয় না, সাত দিন পার হয়ে গেছে আকিকা মাপ, এ ফতোয়া দুর্বল, এ কথা সঠিক নয়। সাত দিন পার হয়ে গেছে কিন্তু আল্লাহর সঙ্গে যতক্ষণ আকিকা না দিচ্ছে, আল্লাহর সঙ্গে বন্ধক আছে না নাই? বন্ধক ছটাতে হবে না। সাত দিনের দিনে আকিকা দেওয়া সুন্নাত, এটা ওয়াক্ত। কিন্তু ওয়াক্ত পার হয়ে গেলে কি আমল মাপ পাওয়া যাবে? জোহরের ওয়াক্ত বারোটা পনেরো থেকে ধরেন দুইটা পনেরো পর্যন্ত, চারটে বেজে গেছে, জোহর পড়তে পারেননি, নামাজ মাফ হবে না কাজা? কাজা। তো সাত দিনকার দিনে আকিকা দেওয়া কি? এটা সুন্নাত। সাত দিনকার দিন আকিকা দেওয়া কি? এই সময়, এই ওয়াক্ত হচ্ছে সুন্নাত। সাত দিন পার হয়ে গেলে কাজা আদায় করতে হয়। কথা বুঝতে পারলেন? শুকরান, ছেড়ে দেন।
মুশরিক বা টাটকা মাজার পূজারি জবেহ করলে সেটা খাওয়া যাবে কিনা?
কোন মুশরিক একদম স্পষ্ট জানে সে শিরিক করে, তার জবাই করা প্রাণী মাংস খাওয়া যাবে কি যাবে না? সূরা মাইদা আয়াত নম্বর পাঁচ এর অর্ধ মধ্যম অংশ। ইহুদি, খ্রিস্টান, আহলে কিতাব তারা যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে, তার জবাই খাওয়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু এই ইহুদি এবং খ্রিস্টান তারা শিরিক করে কি করে না? করে না? করে। তার জন্যই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই রাহিমাহুল্লাহ সালাফদের মধ্যে অধিকাংশ বলেছেন, কোন যদি মুসলমানের মধ্যে কালেমা গই মুসলিম কালেমা স্বীকার করে, সঙ্গে কিছু শিরকি আমল করে, বেদাত করে, তাকে হাতে যে খাওয়া যাবে না, জবাই খাওয়া যাবে না এমনটা নয়, এবং এরা আহলে কিতাবের অন্তর্ভুক্ত হিসাবে তাদের জবাই করে মাংস খাওয়া যাবে। কথা বুঝতে পারলেন?